হুজুর আপনার কাছে জানতে চাই ওহাবিদের সাথে আত্মীয়তা করা যাবে কিনা। তো যাই হোক, আমার বাবার ভাইয়েরা, ইসলামে ৭২টা দল আছে। ৭২ দলের মধ্যে একটা দল হচ্ছে ওয়াহাবি। যেরকম কি ওয়াহাবির একটা দলের শাখা, এই দলটা হচ্ছে খারিজি। খারিজি দলের একটা শাখা হচ্ছে ওয়াহাবি। তো এই ওয়াহাবি দলের মতবাদের প্রতিষ্ঠাতার নাম কি? তার নাম হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মনে রাখবেন, আমি যে ইতিহাসটা বলছি এই ইতিহাসটা আমাদের কওমি ভাইদের কিতাবেও আছে। কিতাবের নাম আশ-শিহাবুস সাকিব, লিখেছে দেওবন্দের সবচেয়ে বড় মুহাদ্দিস হুসাইন আহমদ মাদানী। ওই যে আহমদ শফি হেফাজত ইসলামের আমির মারা গেছে, ওনার পীর হুসাইন আহমদ মাদানী, ওনার কিতাবের নাম হলো আশ-শিহাবুস সাকিব। সেখানের মধ্যে হুসাইন আহমদ মাদানী লিখতেছে, কিতাবের নাম ফয়জুল বারি, লিখেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, দেওবন্দীদের বড় হুজুর। তিনি লিখতেছেন কিতাবের নাম, ওই যে বইয়ের নাম মাওয়ায়েজে অলিপুরি, অলিপুরি সাহেবের বয়ান বই মাওয়ায়েজে অলিপুরি। সেখানে অলিপুরি সাহেব লিখেছে ওয়াহাবি বলা হয় মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির যারা মতাদর্শের লোক, তার মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওয়াহাবি। তো ওয়াহাবিদের আকীদা হলো ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী সাফাত করতে পারে না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী হায়াতুন নবী না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী আমাদের মতো দোষে গুণে ভরা মানুষ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়াহাবিদের আকীদা হলো আমার নবীর নাম শুনে চুমু খাওয়া বেদাত। ওয়াহাবিদের নাম আকীদা হলো আমার নবীকে দাঁড়ায় সালাম দিলে এটা হলো বেদাতে সাইয়া, কোনো সময় বলে শিরিক, কোনো সময় বলে বেদাতে সাইয়া। ওয়াহাবিদের প্রায় ১১১টা ভ্রান্ত আকীদা আছে। ১১১টা যেমন ভ্রান্ত আকীদা আছে, আবার এদের বড় হুজুর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, হ্যাঁ ও জন্মগ্রহণ করছে ১১১১ হিজরিতে, মানে মিল আছে এর আকীদার কোয়ালিটির সাথে এর জন্মের সালের মিল আছে। তো এই ওয়াহাবিদের সাথে নয় শুধু, যত ৭২ ফেরকা আছে, আমি শুধু ওয়াহাবি বলছি না, খারিজি হতে পারে, শিয়া হতে পারে, মোতাজেলা হতে পারে, কাদিয়ানি হতে পারে, যে কোনো ফিরকা থাকবে, কোনো ফিরকার পিছনে নামাজ পড়া যাবে না। ইমাম আবু বকর আল খাল্লাল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম আস-সুন্নাহ, সেই কিতাব এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে একজন সালাম দিল, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, তোমার সালামের জবাব আমি দিতে পারবো না। কয় কেন? বলে, আমি শুনেছি তুমি নাকি বেদাতি হয়ে গেছো, নতুন আকীদা নতুন আকীদা পোষণ করো। আমার নবী সাহাবীরা যে আকীদা পোষণ করে তুমি এটা পোষণ করো না, এজন্য তুমি বেদাতি হয়ে গেছো, তোমার সালামের আমি জবাব দিব না। এক কিতাবের নাম কিতাবুল ইতিসাম, লিখেছে ইমাম শাতিবি। আব্দুল্লাহ ইবনে ওমরকে একজনে সালাম দিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলে, তোমার সালামের জবাব আমি দিব না। কয় কেন?
তুমি নতুন আকীদা পোষণ করো, তুমি তাকদির বিশ্বাস করো না, তুমি কাদারিয়া ফেরকা, এই যে কাদারিয়া একটা ফেরকা আছে 72 দলের, তোমার সালামের জবাবও দিব না। সাহাবাই কেরাম আহলে বেদাতি যারা 72 ফেরকার অনুসারী তাদেরকে সালামও দিতেন না, সালামের জবাবও দিতেন না। এজন্য ফতোয়া আলমগীরি প্রথম খণ্ড 183 পৃষ্ঠা এসেছে, শিয়া হোক যত 72 ফেরকা হোক তাদের পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। পাশাপাশি সহিহ ইবনে হিব্বানের হাদিস এসেছে, হযরতে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, যে হাদিসটি ইরফানে শরীয়তে আলা হযরতের কিতাব ইরফানে শরীয়ত, যেটা আমাদের হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি অনুবাদ করেছে, সেখানে দেখবেন আল্লাহর নবীর একটা হাদিস, আল্লাহর নবী বলেছে যারা আহলে বেদাতি 72 ফেরকার অনুসারী তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে না, তাদের মজলিসে বসবে না, তাদের সাথে একসাথে উঠা বসা করবে না, তাদের সাথে পানাহারও করবে না, তাদেরকে দেখলে সালামও দিবে না। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সতর্ক থাকতে হবে আহলে বেদাতিদের থেকে, যারা 72 ফেরকা তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যাবে না। তবে যদি ভুলে আবদ্ধ হয়ে যান তাকে বোঝানোর চেষ্টা করবেন। সে যদি মারাত্মক আকীদায় চলে যায়, মনে রাখতে হবে এই যে আপনার মেয়েটারে ফাললেন 20 বছর 18 বছর, কি জন্য ফাললেন বাবা? একটা উদ্দেশ্যে ফেলেছেন, সেটা কি? এই আপনার মেয়েটা আপনি যখন মারা যাবেন বাবার কথা শুনে মেয়েটা কেঁদে কেঁদে দোয়া করবে, ইয়াদউ লাহু। আমার নবী বলেছে, বুখারী মুসলিমের হাদিস, মানুষ মারা যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের দরজা চালু থাকে। এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো উপকারী এলেম, তিন নাম্বার হচ্ছে ওয়ালাদিন সোয়ালে, নেককার সন্তান। তার কাজটা কি? তার কাজ হচ্ছে ইয়াদউ লাহু, সে সব সময় তোমার জন্য দোয়া করবে। এখন আপনার মেয়ে যদি বাতিলের সাথে ওই বাতিলপন্থীদের সাথে আত্মীয়তা আপনার মেয়েরে করেন, তাহলে অবস্থা কি হবে জানেন? এই দেখেন আহলে হাদিসের বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বই লিখেছে। আমার পাশে আমার ভাই বসা, আমি যদি ভুল কথা বলি যাওয়ার সময় ছবি তুলে রেখে দিবেন, আমার আর মাহফিল নাই, কোনো অসুবিধা নাই, দরকার হলে বইটাই দিয়ে দিব, আমার গাড়িতে আরো বই আছে। বইয়ের মধ্যে লিখেছে 315 পৃষ্ঠা, দাফনের পরে মুনাজাত করা যাবে না। দেখেন, দাফনের পরে মুনাজাত করা যাবে কি যাবে না? এতদিন বলছে জানাজার পরে দোয়া করা যাবে না, এখন একদম আগায় বলে দাফনের পরেও দোয়া করা যাবে না। আগাইলো তো আগাইলো, এরপরে কবর জিয়ারতেও বাধা। বলতেছে কবরস্থানে গিয়ে আমরা যে সূরা ফাতিহা একলা যে যা পারি পরে তেলাওয়াত করে যে কবর জিয়ারত করি, প্রশ্ন করেছে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াতও করা যাবে না। আর একটু জোরে বলে। তো যেই কথা বলতেছিলাম, তো আপনি যদি এমন লোকের সাথে আত্মীয় করেন যেই ছেলেটা হলো বাতিলপন্থী, এখন বাতিলপন্থী হওয়ার কারণে আপনার মেয়েটা যে বিবাহ দিলেন, আপনার মেয়েটাও তার সংস্পর্শে থেকে বাতিলপন্থী হয়ে যাবে। একথা বলেন ঠিক কিনা?
সে যেই বইগুলো পড়ে বাতিল আকীদাপন্থী হলো, আপনার মেয়েরও বুঝাবে, এ তোমার বাবা তো ঈদ মিলাদুন্নবী পালন করে, মাজিউন নবী পালন করে, আজানের আগে সালাতু সালাম, জানাজার পরে দোয়া, নবীর নাম শুনে চুমু খাওয়া, হ্যাঁ এগুলো তো সব বেদাত, দেখো আমার কাছে কত বই আছে। তা আপনার মেয়েটা যদি ওই কোম্পানির ছেলের কাছে বিবাহ দেন, আপনার মেয়েরও তো ওই কোম্পানিতেই নিবে। নেওয়ার পরে কি হবে জানেন? এই যে মেয়েটার জন্য 18 বছর সার্ভিস দিলেন, দেওয়ার পরে কি হবে দেখেন, এই যে এদের বই 316 পৃষ্ঠা, বাবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের বই আরো বহু আছে, এখানে আরো আছে। এই 316 পৃষ্ঠা কি লিখতেছে? কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা যাবে না। আরো জোরে বলে, করলে কি হবে? দেখেন 316 পৃষ্ঠা, কারো সন্দেহ লাগলে ছবি তুলে নেবেন, তা সম্পূর্ণরূপে বেদাত। তাহলে আপনার মেয়ে বলবে, আরে আমার বাবার কবরের জন্য দোয়া করা, কবরের কাছাকাছি থেকে দোয়া করা, এটা তো বেদাত, এই কাজ তো আমি করা যাবে না। তা আপনি আপনার মেয়ের জন্য 18 বছর সার্ভিস দিলেন, কিসের জন্য? মেয়ে দোয়া করবে। এখন মেয়ের যদি দোয়া বিরোধী কোম্পানির ছেলের সাথে বিবাহ দেন, তাহলে দোয়া পাওয়া কি কোনোদিন সম্ভব? জোরে বলেন সম্ভব? মনে রাখতে হবে, আমার নবীর একজন সাহাবী আমার নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গিয়েছে, এখন আমি আমার মায়ের জন্য এমন কোনো কিছু কাজ করতে পারি যেই কাজের দ্বারা আমার মা খুশি হয়ে যাবে? এই যে কিতাবটা দেখতে পাচ্ছেন, কিতাবের নাম আল আদাবুল মুফরাদ, লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, হাদিস নাম্বার 35, হযরত আবু উসাইদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তখন আমার নবী উত্তর দিলেন, নাম, হ্যাঁ, তোমার মা কবর থেকে খুশি হবে এমন কাজ তুমি করতে পারো। তারপর আমার নবী বলতেছেন, সে কাজগুলো হচ্ছে খিসালুন আরবাউন, সেটা হচ্ছে চারটা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কারা কারা মা বাবাকে খুশি করতে চান হাত তুলে দেখাই দেন তো। নারাই তাকবীর, নারাই রিসালাত, শাহপুর দরবার শরীফ। তাহলে আমাদের মায়ের আত্মাকে আমরা সবাই খুশি করতে চাই, কিন্তু কাজ তো করতে হবে খুশি করার। তা আমার নবী বলতেছে এক নাম্বার হচ্ছে কি? এক নাম্বার হচ্ছে আদ-দুআউ লাহুমা, তোমার মা বাবাকে কবর থেকে যদি খুশি দেখতে চাও, কবরে যদি খুশি দেখতে চাও, এক নাম্বার কর্মসূচি হচ্ছে, এটা আমার কথা নয় ভাই, আমার নবীর হাদিস, ইমাম বুখারীর কিতাব থেকে বলছি। আমার নবী বলছে দোয়া বেশি বেশি করে করো, আর এই হুজুররা বলে দোয়া বন্ধ করো। তাহলে আমরা কি নবীর কথা শুনবো না এদের কথা? হ্যাঁ, বুঝতে হবে। যাই হোক, বিস্তারিত দলিল দিয়ে জবাব দেওয়া এই মুহূর্তে সম্ভব না। প্রশ্ন।